Hello everyone, back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের কাছে আবারও নিয়ে আসলাম কচু শাকের রেসিপি। তো আজকে আপনাদেরকে দেখাবো চিংড়ি দিয়ে কীভাবে কচু শাকের রেসিপিটা বানাই এবং আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। তো প্রথমে চিংড়িগুলো ভেজে নিচ্ছি, বেশ অনেকটা তেল দিয়ে চিংড়িগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, দিয়ে যে আদা রসুনের পেস্ট সেটাও দিয়ে দিয়েছি, সেটা আপনাদেরকে দেখানো হয়নি, তার জন্য সরি, বাট আপনারা ভিডিওটা কন্টিনিউ করুন। তো দেখুন এখন চিংড়িগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। আমার মনে হয় যে বাঙালিদের কচু শাক অবশ্যই ভালো লাগে, সেটা সবারই কম বেশি, খুব কম যাদের ভালো লাগে না এরকম। তো দেখুন আমি তার জন্য কচু শাকটা ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি, নিয়ে জলটা ঝারিয়ে নিতে হবে। জল থাকলে এটা যখন মানে কষাবেন তখন প্রচণ্ড প্রবলেম হবে, অনেকক্ষণ ধরে কষাতে হবে, যেহেতু কন্টিনিউ এটা কষাতে হবে তার জন্য জলটা ঝারিয়ে নেওয়া বেটার।
সব থেকেই বেটার।
তো দেখুন আমি সেটাই করছি যে উপরিতে প্রথমে সিদ্ধ করে নিয়েছিলাম কচু শাকটা। তো কীভাবে সিদ্ধ করেছি সেটা আপনাদের দেখানো হয়নি, বাট আপনারা জানেন, সেই কারণে আর বললামও না। তো আমি জলটা এখন ঝারিয়ে নিচ্ছি। তো দেখুন এখানে আমার চিংড়িও প্রায় ভাজা হয়ে এসেছে। তো এর মধ্যে এখন কচু শাকটা অ্যাড করে দিলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন। এবার কন্টিনিউ এটা কষাতে হবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ এর মধ্যে সম্পূর্ণ জলটা না শুকিয়ে যাচ্ছে ততক্ষণ, না হলে কিন্তু একটা গলায় ধরার একটা মানে কি বলবো সম্ভাবনা থেকেই যায়। তবু অনেক সময় গলায় লাগে না, বাট সম্পূর্ণ জলটা তবু এটা রস মারতেই হয়। তো দেখুন আমি কন্টিনিউ এটা এখন কষাবো, নাড়তেই থাকবো, কারণ এর তলায় না হলে আবার ধরে যাবে। তো সেই কারণে কন্টিনিউ এটা নাড়তে হবে। তো এর মধ্যে আপনারা কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন এবং কন্টিনিউ আপনারা আমার চ্যানেলে ভিডিও দেখেন কি না। এছাড়াও যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে এসে ফার্স্ট আমার ভিডিওটা দেখে থাকেন সেটাও কমেন্ট করবেন এবং কোথা থেকে দেখলেন সেটাও কমেন্টে জানাবেন। আর আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা কিন্তু আমার ভিডিও দেখছেন না, এটা কেন আমি জানি না, বাট অনেক কষ্ট করে কিন্তু আমি একটা ভিডিও ক্রিয়েট করি। আপনারা এটা জানেন যে একজন ভিডিও ক্রিয়েটারের কাছে একটা ভিডিও তার কাছে কতটা মূল্যবান এবং তার কাছে একটা লাইক কমেন্ট শেয়ার কতটা গুরুত্বপূর্ণ, বাট আপনারা জানেন, তারপরেও কেন করেন না সেটাই জানি না। এটাই খুব খারাপ লাগে যখন ভিডিওগুলো আপলোড করি না, যখন দেখি ভিউ নেই, লাইক কমেন্ট নেই, তখন সত্যি মন থেকে বলছি আমার খুবই কষ্ট হয়। তখন ভাবি ভিডিও আর করবো না, বাট এটা তো আমার করতেই হবে যেহেতু আমি একজন ভিডিও ক্রিয়েটার। তো আপনাদের কাছে সেই কারণে রিকোয়েস্ট, প্লিজ একটা কমেন্ট লাইক শেয়ার করবেন, এতে তো এমন কিছু যায় আসবে না আপনাদের, আমার তো অন্তত উৎসাহ বাড়বে একটা ভিডিও করার জন্য। তো
এখন আপনাদের কাছে গল্পটা করি এই কচুশাক কে এনেছে। তো আমার শ্বশুরমশাই এনেছিল আগের দিন, ঠিক আছে। এনে এবার যেখান থেকে এনেছে নিশ্চয়ই সেখানে ডোবা বা এরকমই কিছু হবে, প্রচণ্ড কাদা ভর্তি ছিল। এবার এনে আমার শ্বশুরমশাই আমার সাথে ইয়ার্কি করছে, বলছে এই নাও এইগুলো নিয়ে এক্ষুনি রান্না করো। আমি বলছি এইভাবে কাদা ভর্তি আছে, তুমি আগে যাও ধুয়ে আনো, বলে ভালোভাবে ধুয়ে এনেছে। এবার আনার পরে জল যেহেতু জল থাকলে তো আপনারা জানেন কচুর ডাঁটা হোক শাক হোক চিরবির করবে, একটু গলা ধরবে, সেই কারণে রোদে দিয়েছিলাম। কিন্তু রোদে দিলাম আবার কি, আবার এদিকে বৃষ্টিও এসে গেল। রোদ ছিল কিন্তু প্রচণ্ড, আকাশে একটুও মেঘ ছিল না, তারপরও কোথা থেকে বৃষ্টি, সেই কারণে আর শুকায়নি, একদম অল্পভাবে শুকিয়েছে। তো সেটাই তুলে রেখেছিলাম। আর এইটা কেটে দিয়েছে আমার দিদি শাশুড়ি, জানেন তো, কারণ ওই যে বললাম হাত চুলকাবে, আমার প্রচণ্ড ভয় হতে, তো আমার দিদি শাশুড়ি কেটে দিয়েছে। তো কাটা হয়ে গিয়েছে যখন, তখন আমি আমার দিদি শাশুড়িকে জিজ্ঞাসা করছি, ঠাম্মা এটা কি হাত চুলকেছে কাটার সময়? বলছে যে এটা তো আর চাষের কচু না, এটা যেহেতু বুনো কচু জঙ্গলে হয়ে থাকে, তো সেই কারণে একটু তো হাত চুলকাবে। তো আমি বললাম তাহলে কে ধোবে, আমি কিন্তু ধুতে পারবো না। বলে আচ্ছা ঠিক আছে তুই রেখে দে, মাকে বলবো মা ধুয়ে দেবে। তো মা ধুয়ে দিয়েছে আর আমি শুধু রান্না করছি। বাট এর মধ্যেও কিন্তু আমার হাত চুলকেছে। আপনারা ভাবছেন হয়তো হাত মিসমিস করেনি, করেছে। কখন জানেন তো, যখন সিদ্ধ করার সময়। তো কড়াইতে প্রথমে তো জল দিয়েছিলাম অল্প পরিমাণ, একদম অল্প, আর দিয়ে ওতে একটু লবণ দিতে হয়। দিয়ে জলটা যখন ফুটে ওঠে তখন কচু শাকটা ওর মধ্যে অ্যাড করতে হয়। তো আমি সেটাই করছিলাম, কিন্তু চুবড়ি ধরে পুরো ঢাললে তো পড়ে যাবে অনেকটা, সেই কারণে হাত দিয়ে দিচ্ছিলাম। তো সামান্য ওই হাত দিয়ে দিচ্ছিলাম যখন, তখনই আমার হাত এত চুলকাচ্ছিলো আমি সহ্য করতে পারছিলাম না। ঠাকুমা তখন বলছে সামান্য সিদ্ধ করার সময় হাত দিয়েছিস তাতেই তোর হাত এত চুলকাচ্ছে না?
যে
হ্যাঁ। তো দেখুন আপনাদের সাথে গল্প করতে করতে পরিমাণ মতো লবণটা অ্যাড করলাম, কারণ প্রথমে লবণটা অ্যাড করলে না মানে লবণের পরিমাণটা বেশি হয়ে যায়, কারণ এতে যে জলটা থাকে তখন আপনাদের বলছিলাম, তো সেই কারণে এটা অনেকটা তখন হয়ে থাকে পরিমাণটা কচু শাকের, তখন বোঝা যায় না পরিমাণটা। এবার আস্তে আস্তে যখন জলটা শুকিয়ে আসে তখন বোঝা যায়। সেই কারণে বেশ কিছুক্ষণ ভালোভাবে নেড়ে নেওয়ার পরে যখন দেখবেন প্রায় জলটা একটু শুকিয়ে শুকিয়ে এসছে, একদম জল কম আছে এর মধ্যে, তখন লবণটা অ্যাড করবেন, তাহলে পরিমাণটা একদম পারফেক্ট হবে, না হলে কিন্তু বেশি হয়ে যাবে। আর আপনারা তো জানেন যে যে কোনো খাবার জিনিসে লবণ বেশি হলে কিন্তু ভালো লাগে না, কম হলে দিয়ে নেওয়া যায়, বাট বেশি হলে কিন্তু একদমই ভালো লাগে না। তবে আপনাদের একটা কথা বলি এখানে, আমি কিন্তু রান্না করি তখন আমার বেশিরভাগ রান্নাতে লবণটা কম হয়ে যায়, বাট ওতে কোনো প্রবলেম হয় না, কারণ আমার বাড়িতে সবাই খাওয়ার সময় লবণ নিয়ে নেয়, কারণ জানে আমি রান্না করলে লবণ একটু কমই হয়ে যায়।
আমি।
বাট আপনারাই বলুন যদি বেশি হয়ে যায় সেটা কি আর খাওয়া যায়? তখন একটা তেতো ভাব এসে যায়, যে খাবারটা তার স্বাদটাই কিন্তু থাকে না। লবণ কম হলে লবণ দিয়ে নিলে তবু স্বাদটা পারফেক্ট হয়ে যায়। সেই কারণেই আপনাদের বললাম যে কিছুক্ষণ নাড়ার পরে যখন দেখবেন জলটা শুকিয়ে এসেছে তখনই লবণটা অ্যাড করবেন, তার আগে কিন্তু অ্যাড করবেন না একদমই। আর দেখুন এটা কতক্ষণ কিন্তু নাড়তে হচ্ছে কন্টিনিউ, একটু থামা যাচ্ছে। আর এই সময় তো উনুনের জালটা খুব জোরেই দিতে হবে, নাহলে এর যে রসটা একদমই শুকোবে না, আর কন্টিনিউ নাড়তে হবে, যেটা আপনাদের বলছি প্রথম থেকেই। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন প্রায় জলটা অনেকটাই শুকিয়ে এসেছে, বাট এখনও অনেকক্ষণ নাড়তে হবে। তো আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। তো দেখুন এর মধ্যে এখন আমি এক চামচের একটু কম চিনি অ্যাড করছি। আপনারা কচু শাকের পরিমাণটা বুঝে চিনিটা অ্যাড করবেন, তাহলে এর স্বাদটা আরও দুর্দান্ত হবে, কারণ এর মধ্যে চিনিটা অ্যাড করলে এর স্বাদটা আরও বেড়ে যায়, সেই কারণে। তো আপনারা পরিমাণটা বুঝেই চিনিটা অ্যাড করবেন আপনাদের যতটা প্রয়োজন ততটাই।
আর এখন চিনিটা
ভালোভাবে এর মধ্যে মিক্সড করে নিচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন আবার ভালোভাবে নেড়ে নিচ্ছে। এখন প্রায় জলটা শুকিয়ে এসেছে, আরও অল্প পরিমাণে আছে, তো আরও কিছুক্ষণ নাড়তে হবে। তো দেখুন এখন আর একটু এর মধ্যে রস নেই। তো আপনারা দেখলেন এতক্ষণ আমি কিভাবে কচু শাকটা রেডি করলাম, আপনারা এইভাবেই করবেন, দেখবেন অসাধারণ লাগবে। তো আমার কচু শাক রেডি হয়ে গিয়েছে, আপনারা দেখুন উপরে চিংড়িগুলো কত সুন্দর লাগছে না। তো আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আরও এর ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং অল নোটিফিকেশান অন করবেন, তাহলে আপনাদের কাছে সবার আগে আমার ভিডিওটা কিন্তু পৌঁছে যাবে। আর আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, কমেন্ট করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হচ্ছে নেক্সট।